Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid আছি আমার ছাদ বাগানে। দেখেন কি বিশাল বিশাল গোলাপ ফুটেছে। আমার বেশিরভাগই লাল গোলাপ, তবে এই রকমের কয়েকটা কালার আছে। তো এগুলি মানে অনেক সুন্দর। যদিও এই ফুলগুলি কম ফোটে, তারপরও এবার বেশ অনেকগুলি ফুল ফুটেছে। ফুলের কালারগুলিও অনেক সুন্দর। তাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যেই এই ছোট্ট একটা ভিডিও করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।